আজকে আমাদের দেশের নেতারা মুসলমানদেরকে দেখতে পারে না। এই পশ্চিম বাংলার একজন আগাছা নেতা, যার বাপের জন্ম ঠিক নাই, সে হলো কুলাঙ্গার। এই হারামখোর অর্জুন সিং আমার কোরআনকে নিয়ে মিথ্যা কথা বলে গালি দিয়েছে, ইসলামকে গালি দিয়েছে, হারামখোর বলেছে মুসলমানদের ভিতরে মূর্তি পূজা করা যাবে না, ঠিক, কিন্তু মুসলমানদের ভিতরে রেপ করা যাবে কোরআন বলেছে, মুসলমানদের ভিতরে ধর্ষণ করা যাবে ইসলাম বলেছে। এটা মিথ্যা বলেছে না বলেনি? জোরে বলুন। তার এত বড় সাহস, তোর বাপের ক্ষমতা যদি তাকে মুসলমানের সামনে এসে বল তোর কলিজা ছিঁড়ে ফেলবো। মুসলমান মৃত্যুকে পরোয়া করে না, এরা জানে এরা মরলেও শহীদ এবং বেঁচে থাকলে তারা জিন্দা, তারা কি গো গাজী নাকি? জোরে বলুন, জোরে বলুন। মুসলমান বুক পেতে দেয়, পিঠ পেতে দেয় না। ইসলামের জন্য প্রয়োজন হলে মুসলমানরা রক্ত দিতে পারে, পারে কিনা জোরে বলুন। মুসলমানেরা জীবন দিয়ে দিতে পারে, বিবিকে বাচ্চাকে এতিম করে দিতে পারে, নতুন বিবাহ করে বাসর ঘরে বিবিকে ফেলে দিয়ে ইসলামের জন্য চলে যেতে পারে কিনা জোরে বলুন। আল্লাহ নবীর একজন সাহাবা, যার নাম হলো হযরত হানজালা, নতুন বিবাহ করেছে, বাসর ঘর ফুলশয্যার রাত, অতীব সুন্দরী বিবি, অতীব সুন্দরী রমণী বিবি, স্বামী স্ত্রী মধুর মিলন। রসুল্লাহ ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, তোমাদের কাছে কাজ ইসলাম থাকবে না, রসুল্লাহ থাকবে না, কোরআন তোমাদের কাছে থাকবে না। হযরত হানজালার কানে পৌঁছে গেল। হযরত হানজালা বিছানা ছেড়ে দিয়ে উলঙ্গা তরবারি নিয়ে জিহাদের ময়দানে তিনি চলে গেলেন। আমরা তো সেই মুসলমান, ঠিক না বেশি জোরে বলুন? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা তো সেই মুসলমান, আমরা তো সেই মুসলমান। হযরত হানজালা উলঙ্গ তরবারি নিয়ে জিহাদের ময়দানের দিকে রওনা দিবে। প্রাণের বিবি পেছন থেকে টেনে ধরে বললেন, স্বামী গো, আপনি যাতে যাবেন যান, আপনাকে মানা করব না, কিন্তু স্বামী গো, আপনার উপর আল্লাহ যে গোসল ফরজ করে দিয়েছে, আপনি দয়া করে মেহেরবানি করে আপনি ফরজ গোসলটা সেরে যাবেন। বিবি বললেন, বিবি রে, আমি গোসল করব কার জন্য? বলে আল্লাহ তার রসুলের জন্য। বিবাহ করেছি কার জন্যে? আল্লাহ তার রসুলের জন্যে। সে রসুলুল্লাহ যদি দুনিয়ার জমিনে না বেঁচে থাকে, আমার বিবাহ করা গোসল করার কোনো প্রয়োজন নাই। হযরত হানজালা উলঙ্গ তরবারি নিয়ে জাহাদের ময়দানে চলে গেল। জীবনের মায়া নাই, বিবির মায়া নাই, বিবির মায়াকে ত্যাগ করে জাহাদের ময়দানে জাহাদ শুরু হয়ে গেল। কাফের বেঈমানদেরকে জাহান্নামের টিকিট তিনি ধরিয়ে দিলেন, এমনকি নিজেও তিনি শহীদ হয়ে গেলেন। ইসলামের দামামা বেজে গেল। রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবারা, তোমরা কি করবা? তোমরা লাশগুলাকে এক জায়গায় জমা করো। সমস্ত লাশগুলাকে এক জায়গায় জমা করে দাফনের ব্যবস্থা করো। যখন বলা, এদিকে হানজালার বিবি ছুটতে ছুটতে নিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী, দয়ার নবী, ওগো দয়ার নবী, মায়ার নবী, গজল আছে না গো, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার দল। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মজেজা ভাগবতী হলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগবতী হলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপনজন।
আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান আমার দরদি, আল্লাহ নবীর প্রেমিক কত সাহাবারা, তিনি তো দয়ার নবী, মায়ার নবী। হযরত হানজালার লাশের জন্য বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীকে গোসলটুকুন আপনি করে দিবেন। সমস্ত সাহাবাদেরকে রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবারা, হানজালার লাশটাকে তোমরা খুঁজে বের করো। কাফের বেঈমানেরা কি গুম করে দিল? না না না, আমার হানজালার লাশ কোনো কাফের গুম করতে পারবে না। ওপরের দিকে নবীজি তাকালেন, পানি টুপি টুপি নিচের দিকে পড়ে গেল। রাসূলুল্লাহর সামনে হানজালার লাশ হাজির হয়ে গেল। রাসূলুল্লাহ বললেন, ওরে হানজালা, জীবনের কোনো মায়া নাই, জীবনের কোনো দাম নাই। ও হানজালা, নতুন বিবাহ করে সুন্দরী বিবিকে বাড়িতে রেখে যাদের ময়দানে এসে জীবন দিয়ে দিলি রে হানজালা। ও হানজালা, রাসূলুল্লাহ তার চোখের দিকে তাকায় আর কান্না করে। হানজালার বিবিকে বললেন, ও হানজালার বিবি গো, আমার আল্লাহ হানজালাকে দুনিয়ার জমিনের কোনো পানি দিয়ে গোসল দেন না, আল্লাহ তার নিজের হাউজ কৌসরের পানি দিয়ে হযরত হানজালার গোসলটুকুন দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেমিক তারা কত ছিল, হাদিসের মধ্যে রাসূল বলে দিলেন, ওয়াল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলে গেলেন, পৃথিবীর জমিনে ওই ব্যক্তি সব থেকে দিনদার, ইমানদার, পরহেজগার। বলে কে গো? যে তার নিজের জীবনের দিকে, নিজের জীবনের দিকে, নিজের সন্তান আদি জমি গাড়ি বাড়ির থেকে আল্লাহ তার রাসূলকে বেশি ভালোবাসে, তাই তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি এবং সব থেকে আল্লাহওয়ালা দিনওয়ালা ব্যক্তি। তাই আমি আপনাদেরকে বলবো হুজুর, ও বাপজি ভাইরা, আমার দরদিরা, আমরা পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবো ততদিন আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। হাত তুলুন। অনেকে তুলে, ওরা মনে মনে করছে যে হাত তুললে এবার বিপদ। এ বাবা, তোর তো বড় লোকটা চালাক, কি চালাক লাই? এটা তো হাত নাকি? এটা হাত লাই? তোর তো বড় লোক কেমন চালাক, কত মৌলবি এলো, আজ পর্যন্ত ঠকাতে পারল না, আজিজুল মৌলবি আবার ঠকাবে, অত সহজ নয়। কিন্তু শুনেলেন চালাক কারা, তর্তিপুরের লোক বদনাই করে পানি নিয়ে মাঠে গেলছে কি করতে? হ্যাঁ, পায়খানা করে পানি খরচ করতে দিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব শেষ। সুবহানাল্লাহ, কালকে আজিজুল মৌলবি ঠকাইতে পারল না, আরে বদনা তুই ঠকিয়ে ফেললি, তো দাঁড়া কালকে কি করে ঠকাই দেখবে। ও আবার তারপর দিন বদনাই করে পানি দিয়ে দি, বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে পায়খানায় যাবো, দেখি কি করে ঠকাস। এ বাবা আজ ঠকলো না জিতলো? আজ ঠকলো। তো যারা হাতটা তুললো তারা জিতে গেল, আর যারা তুললো না কিন্তু তারা ঠকে গেল। তারা মনে করবে কেউ দেখতে পাবে না, কেউ জানতে পারবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বোঝেন কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নিরুজনেতে কথা কি করেছো তুমি সব জানে, তাগারে চোখে কেউ যাবে না পাখি, আমি জানি কি। মুসলমান গো, সকলের কাছে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর কাছে কোনো ফাঁকি দেওয়া যাবে না। আজকে গোটা পৃথিবীর জমিনে বেঈমান কাফের মুশরিকের দলেরা, ইহুদির দলেরা বলে ইসলাম তবো না, কোরআন তবো না, নবী তবো না, দিন তবো না, ইসলামকে তবো না। আমি বলবো ইসলামের মালিককে জোরে বলুন, কোরআনের মালিককে জোরে বলুন। কোরআনের মালিক হলেন আল্লাহ। আরে কোরআন এমন একটা কেতাব, এটা পৃথিবীর সমস্ত মানুষ জানে, সমস্ত জাতি জানে। এ কোরআনের এত দাম, এত মর্যাদা, এত মূল্য, এত দাম, এত মর্যাদা। এই কোরআন যা দেখলে নাকি, ছুলে নাকি, পড়লে নাকি, এবং সাহায্য করনেওয়ালা রূপ সমান নাকি। আরে কোরআনকে বেঈমান না শেষ করে দিতে চায়। আল্লাহ বলেন আরে না না, এ কোরআনের মালিক হলো আমি আল্লাহ। আল্লাহ নিজেই বলে দিলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে কেউ যদি হেফাজত না করে, আল্লাহ বললেন আমি হলাম কোরআনের মালিক, এ কোরআনকে আমি কি দিয়ে কিভাবে কোথা দিয়ে হেফাজত করব আমি আল্লাহ যেন পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। আজকে কোরআনের বিরোধিতা যারা করবে আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে বরবাদ করে দিবে। এই ভারতের জমিনে অসীম রেজা বলে একজন মানুষ ছিল দিল্লির মাটিতে, আমার আল্লাহর কোরআনকে বেঁচে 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 ছাব্বিশটা আয়াতকে তারা বাদ দিয়ে সুপ্রিম কোর্টে হিসাব বিচার নিয়ে দিল, কেস টুকে দিল, বলে কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে বাদ দিতে হবে। উলামা একরামরা চলে গেলেন, গিয়ে বললেন রওয়ানা, আসমানের মালিককে বলে অপরালা, জমিনের মালিককে অপরালা, এ মসনদের মালিককে বলে অপরালা, আপনাকে বানিয়েছেন কে বলে অপরালা, আমাকে বানিয়েছেন কে বলে অপরালা। এই পৃথিবী যিনি তৈরি করেছেন তিনার তৈরি করাতে কোনো ভুল আছে? বলে কোনো ভুল নাই। যিনি এত বড় পৃথিবী তৈরি করতে কোনো ভুল নাই, তিনি কোরআন লিখেছেন, কোরআন তৈরি করেছেন, সে কোরআনের মধ্যে কি করে ভুল হতে পারে একটু বলবেন? যদি কোরআনের ভিতরে একটা আয়াত যদি ভুল হয়ে যায়, আমরা মৌলানারা বলছি এ কোরআন পড়বো না, আগুন দিয়ে পুড়িয়ে দেব। সেই দিন সুপ্রিম কোর্টের আইনজীবী জাজম্যান বলেছিল, অসীম রেজা গো, তোমার কোনো কথাই চলবে না, ভিত্তিহীন। যে এত বড় পৃথিবী তৈরি করতে কোনো ভুল হয় না, সে কোরআন তৈরি করেছেন, তিনি ভুল হতে পারে না। এ কোরআনের ছাব্বিশটা আয়াত তো দূরের কথা, একটা আয়াত পর্যন্ত কেউ বাদ দিতে পারবে না। এই কোরআন, এই কোরআনকে যারা আপনার অবমাননা করেছে, এই কোরআনের বিরোধিতা যারা করেছে, আল্লাহ তাদেরকে দুনিয়া জমিনে বরবাদ করে দিয়েছে, যাদের নাম নেওয়ার মতন কোন লোক না। মক্কার জমিনে নবীকে যখন শেষ করে দিতে চাইলো, ইসলাম এবং কোরআনকে আবু জেহেল মিটিয়ে দিতে চাইলো, আল্লাহ বলে, নবী গো আপনি টেনশন করবেন না, ওই আবু জেহেল যে ইসলাম কোরআন আপনাকে ধ্বংস করে দিতে চায়, আমি আল্লাহ আবু জেহেলকে এমন করে তাকে পচিয়ে দেব যার নাম নেওয়ার লোক পৃথিবীতে থাকবে না। আবু জেহেলের নাম কেউ নেয়? জোরে বলুন নেয়?